হয়ে গেল বন্ধুরা, যেটা ভাবছিলাম গতকাল থেকে যে বিরাট কোহলির আউট ডিসিশানটা নিয়ে, সেই ভাবনাটা কিন্তু বর্তমানে আমার সত্য হতে গেল। তার কারণ বিরাট Kohli আম্পায়ারের সাথে একটু তর্কাতর্কি করেছিল, আমরা জানতাম যে বিরাট Kohli কেমন অ্যাগ্রেশন দেখায়, কিন্তু এটা কী করলো আম্পায়ার আজকে? বিরাট কোহলিকে পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জরিমানা করে দিল আম্পায়ার কালকের ব্যবহারে। বলছি ভাই, আম্পায়ার কি যা ইচ্ছা তাই করতে পারে? এটা কি ক্রিকেটের সৌন্দর্য? দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে নিউজিল্যান্ডকে আম্পায়ারের ভুলের কারণেই কিন্তু ম্যাচ হারতে হয়েছিল, বিশ্বকাপ হারতে হয়েছিল এক রানের জন্য। আম্পায়ার কি ফিল্ডে বা আম্পায়ার মাঠে যা ইচ্ছা তাই করতে পারে, যে কোনো ডিসিশান নিতে পারে? আম্পায়ার তো কত ভুলভাল ডিসিশান নেয়, তাহলে কি আম্পায়ারের উপরে কোনো মানে জরিমানা আইসিসি লাগায় বা ক্রিকেট ম্যানেজমেন্টরা লাগায়? ভাই, খেলোয়াড়রা যদি তোমার কাছে জিজ্ঞাসা করে এটা কিসের জন্য আউট, যদি তোমার কথা দুটো কথা বলে, দুটো তর্ক করে, তাকেই তুমি ম্যাচ ফি জরিমানা করে দাও পঞ্চাশ পার্সেন্ট বা পরবর্তীতে ম্যাচ বাতিল করে দাও। কিন্তু আম্পায়াররা যা ইচ্ছা তাই করতে পারবে এটা ক্রিকেট ফিল্ডে, প্লেয়াররা তাদের সাথে তর্ক করতে পারবে না, আর্গুমেন্ট করতে পারবে না, এটা কি নিয়ম ভাই? আম্পায়ারের ভুলের কারণেই নিউজিল্যান্ড আজকে বিশ্বকাপ জিততে পারেনি দু হাজার উনিশ সালে, আম্পায়ারের ভুলের কারণে। সুতরাং আম্পায়ার কি একটা মাঠের মধ্যে যা ইচ্ছা তাই করতে পারে? এমনিতেই গতকাল বিরাট কোহলির আউটটা নিয়ে এখনও প্রশ্ন প্রশ্ন তুলছে। মোহাম্মদ কাইফও আজকে ভিডিও করেছে যে ক্লিয়ার ওটা not out ছিল, ইরফান পাঠান একা বলছে ওটা আউট ছিল, ওদিকে নবজোত সিং সিদ্ধু বলছে ওটা ক্লিয়ার not out ছিল। দুই ভাগে বিভক্ত হয়ে গেছে ক্রিকেট বিশ্ব, কেউ বলছে আউট ছিল, কেউ বলছে not out ছিল। আর এই আম্পায়ার আম্পায়ার নিজেরা তো ইচ্ছা করে ভুলভাল ডিসিশান দেবে, তা সত্ত্বেও বিরাট কোহলিকে পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জরিমানা করলো। বন্ধুরা, এটা কী নিয়ম? এটা ক্রিকেটের কি একেবারেই মানে মানা উচিত, মানা যায়? আম্পায়াররা যা ইচ্ছা তাই করবে, প্লেয়াররা দুটো তর্কাতর্কি করলেই তাকে ম্যাচ জরিমানা, ম্যাচ ফি। আম্পায়ার কেন শাস্তি পাবে না? আম্পায়ার ভুল করলে কেন শাস্তি পাবে না? আম্পায়ারকে কেন ম্যাচ ফি জরিমানা করা হবে না? আম্পায়ার তো অনফিল্ডে মানে মাঠের মধ্যে অনেক ভুলভাল ডিসিশান দেয়, তাহলে শুধুই কেন প্লেয়ারদের উপরে জরিমানাটা হওয়া উচিত? এই নিয়মটা কি হওয়া উচিত? আর বিরাট কোহলির পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জরিমানা করলো হাইলাইট হওয়ার জন্য, শুধুমাত্র বিরাট কোহলির নাম বড় তাই? এটা কিন্তু বিরাট কোহলির সাথে প্রতিনিয়ত অন্যায় হয়ে যাচ্ছে। এক তো তাকে কালকে ভুল আউট দিল, আবার তাকে আজকে ম্যাচ জরিমানা করলো। কি আজব আম্পায়ার রে ভাই, যা ইচ্ছা তাই নিজেরা করতে পারবে, কিন্তু প্লেয়াররা দুটো কথা বললে প্লেয়ারের উপরে জরিমানা লাগিয়ে দেবে।